আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এইচ এম মুস্তাফিজুর রহমান, পল্লী চিকিৎসক। মানুষ যখন কোনো রোগে আক্রান্ত হয় তখন একজন পল্লী চিকিৎসকের নিকট থেকেই তার রোগের প্রাথমিক চিকিৎসাটা করে থাকে। তেমনিভাবে যেহেতু আমি একজন পল্লী চিকিৎসক, তাই মানুষ বিভিন্ন ধরনের রোগ নিয়ে আমার নিকটে আসে। বর্তমান সময়ে যে রোগটি নিয়ে অধিকাংশ রোগী আমার নিকটে আসছে সেটি হচ্ছে স্ক্যাবিকস বা চুলকানি রোগে আক্রান্ত। আজকে আমি এই স্ক্যাবিকস বা চুলকানি রোগের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। যদি আপনি এই স্ক্যাবিকস বা চুলকানি রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিভিন্ন রোগের প্রাথমিক চিকিৎসার ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে এই স্ক্যাবিক্স রোগের লক্ষণটা আগে জেনে নিই। এই রোগের প্রধান লক্ষণ হচ্ছে সারা শরীর বা সমস্ত শরীর চুলকায় এবং গুটি গুটি র্যাশ থাকে এবং এই গুটির মধ্যে বা ফোঁটার মধ্যে পানি জমা থাকে, টিপ দিলে পানি বাইরে। এটি সাধারণত হাতের কবজি এবং আঙ্গুলের হয়ে থাকে এবং কোমরের আশেপাশে হয়ে থাকে। এটি সাধারণত স্পর্শের কারণে এই রোগটি ছড়িয়ে থাকে বা হয়ে থাকে। এই স্ক্যাবিক্স বা চুলকানি রোগে আক্রান্ত রোগীর কাপড়, গামছা, বিছানার চাদর, বালিশ ইত্যাদি ব্যবহার করার কারণে এই রোগ হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির এই স্ক্যাবিক্স বা চুলকানি হয়ে থাকে তাহলে আমাদের উচিত তার সমস্ত কাপড় চোপড় এবং তার বিছানার চাদর, বালিশ আমাদের ব্যবহার না করা। যদি ব্যবহার করে তাহলে সুস্থ ব্যক্তিও এই রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। চলুন তাহলে এর চিকিৎসা সম্পর্কে জেনে নিই। যদি আপনি এই স্ক্যাবিক্স বা চুলকানি রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার কয়েকটি মেডিসিন সেবন করতে হবে। প্রথমত যে মেডিসিনটি আপনাকে সেবন করতে হবে সেটি হচ্ছে Alice. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ। এটি বাজারে 12 mg এবং 6 mg আকারে পাওয়া যায়। যদি আপনার বডি ওয়েট 60 কেজির উপরে হয়ে থাকে তাহলে আপনি এই Alice 12 mg tablet প্রতি সপ্তাহে একবার সেবন করবেন। এটি 1 মাস পর্যন্ত সেবন করতে হবে। আর যদি আপনার বডি ওয়েট 60 কেজির নিচে হয়ে থাকে তাহলে আপনি Alice 6 mg ট্যাবলেটটি প্রতি সপ্তাহে একবার সেবন করবেন। এটি আপনার 1 মাস সেবন করতে হবে। সাথে আরেকটি ওষুধ আপনার সেবন করতে হবে, সেটি হচ্ছে বিলাস্টিটিন গ্রুপের একটি ওষুধ। এখানে আপনি বিলাসী, বিলটিন, বিলাস্টিন যে কোনো একটি ট্যাবলেট আপনি সেবন করতে পারেন। এটিও 1 মাস সেবন করতে হবে। সাথে আপনার একটি লোশন অথবা ক্রিম ব্যবহার করতে হবে। যদি আপনি ক্রিম ব্যবহার করেন তাহলে বেটামেসন এন ক্রিমটি আপনার ব্যবহার করতে হবে সমস্ত শরীরে। আর যদি লোশন ব্যবহার করেন তাহলে লরিক্স প্লাস, এলিমেন্ট প্লাস অথবা ইউনিক্সি লোশনটা ব্যবহার করতে পারেন। এই তিনটা লোশনে যে কোনো একটি লোশন আপনি ব্যবহার করতে পারবেন। এই লোশন ব্যবহার করেন মুখ বাদ দিয়ে সমস্ত শরীরে আপনাকে এটি ব্যবহার করতে হবে পরপর 3 দিন। সাথে আপনার আরেকটি সিরাপ খেতে হবে, সেটি হচ্ছে সাফি সিরাপ। এটি সকালে 2 চামচ এবং রাত্রে 2 চামচ এই সিরাপটি সেবন করতে হবে। যদি আপনি এই ওষুধগুলো ঠিক মতো ব্যবহার করেন বা সেবন করেন, আশা করি আল্লাহর রহমতে আপনার এই স্ক্যাবিকস বা চুলকানি রোগটি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন বিভিন্ন রোগের প্রাথমিক চিকিৎসার ভিডিও আপনি পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।